শামশেরগঞ্জের পুঠিমারি হাসপাতালে ক্রমশ ভিড় বাড়ছে রোগীর। ইতিমধ্যে মাত্র এক মাসের মধ্যে একশো তিরিশটি সন্তান প্রসব হয়েছে প্রত্যন্ত এলাকার এই ছোট্ট স্বাস্থ্য কেন্দ্রটির। উপকৃত হচ্ছেন ভাষায় পাইকর দুগাছি এলাকার বাসিন্দারা। সিরিয়াস অবস্থা ছাড়া যেতে হচ্ছে না দূরের কোনো হাসপাতালে। অল্প সময়ে পুঠিমারি হাসপাতালে ব্যাপক সাড়া এবং উন্নতিতে খুশি স্বাস্থ্য দপ্তর। বৃহস্পতিবার শামশেরগঞ্জের সেই পুঠিমারি স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। ছিলেন মুর্শিদাবাদ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল, অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। হাসপাতালের যাবতীয় পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি পুঠিমারি হাসপাতালকে আরও উন্নততর জায়গায় নিয়ে যেতে এবং চিকিৎসা পরিষেবার শ্রীবৃদ্ধি করতে আলোচনা করেন স্বাস্থ্য দফতরের আধিকারিকরা। এদিন ভাষায় পাইকর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রোগীদের মাঝে ফল বিতরণ করা হয়। এ সময় ছিলেন প্রধান আনিকুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। পুটিমারি স্বাস্থ্য কেন্দ্রে এভাবে চিকিৎসা পরিষেবা শুরু হওয়ায় উপকৃত হচ্ছেন দোগাছি ভাষায় পাইকর এবং ঝাড়খণ্ডের একটা অংশ। বিশেষভাবে উপকৃত হচ্ছেন গর্ভবতী মহিলারা। কমছে বাড়িতে সন্তান প্রসবের হার, বাড়ছে প্রাতিষ্ঠানিক প্রসব। খুশি স্বাস্থ্য দফতর।
আজকে আমরা কর্মসূচি রেখেছিলাম ভাসাই পাইকর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের পুঠিমারি হাসপাতালে যে সমস্ত গর্ভবতী মা এখানে প্রসব করানোর জন্য এসছেন, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা কিছু ফল তাদের হাতে তুলে দেওয়ার জন্যই আজকের এই প্রোগ্রাম আমাদের। যে বিধায়ক সাহেব, আজকে আমি ওনার সাথে দুপুর দুটো বারোটার সময় কথা বলি এবং ওনাকে বললাম যে আমরা এলাকার রোগী এখানে যেভাবে ভর্তি হচ্ছে এবং এখানে গর্ভবতী মায়েরা এখানে তাদের যে ডেলিভারি করাচ্ছে, এখানে তাদের হার অত্যাধিক বেড়েছে। আমি তাকে বললাম যে তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে কিছু ফল বিতরণ করব। তিনি সঙ্গে সঙ্গে আমাকে বললেন ঠিক আছে, আমিও সেই প্রোগ্রামে সামিল হব। সেই অনুযায়ী উনি এসছেন। ওনার অক্লান্ত প্রচেষ্টায় আজকের এই পুঠিমারি হসপিটাল নতুন রূপে তৈরি হয়েছে এবং এখানে প্রত্যেক দিন আউটডোরে প্রায় আড়াইশো থেকে তিনশো জন রোগী এখানে পরিষেবা পাচ্ছে। তাদেরকে এখানে ট্রিটমেন্ট করার পরে ওষুধও দেওয়া হচ্ছে। এবং গত কয়েকদিন আগেও আমি এখানে খবর নিয়ে দেখলাম যে এখানে দশজন একই দিনে গর্ভবতী মায়ের এখানে ডেলিভারি খালাস করা হয়েছে।
বিএমএইচ সাহেব এসেছিলেন, উনি খবর পেয়ে এসেছেন এবং সে সিএমওএইচ ওনার ধুলিয়ান হসপিটাল একটা প্রোগ্রাম ছিল অনুপনগর হসপিটালে, উনি খবর পাওয়ার পরে পরে উনিও আমাদের এই হসপিটালে চলে এসেছেন এবং তিনি এই হসপিটাল দেখে অত্যন্ত আনন্দিত হয়েছেন যে এখানে রোগী যেভাবে ভর্তি হয়েছে এবং মানুষ যে পরিষেবাটা পাচ্ছে। এবং আমিও দেখেছি, রোগীদের জিজ্ঞেস করেছি, এখানকার ডাক্তার, নার্স এবং আরও যারা কর্মচারী আছে তারা রোগীর সাথে খুব ভালো ব্যবহার করছে। আমি মাঝে মাঝে বলতে গেলে সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিন খোঁজখবর নেওয়ার জন্য আসি এবং তাদেরকে জিজ্ঞেস করি যে তারা কেমন পরিষেবা পাচ্ছে। তারা বলছে যে আমরা খুব ভালো পরিষেবা পাচ্ছি। এবং আমিও এলাকায় বিভিন্ন মাধ্যমে আমাদের মেম্বারের দ্বারা, এএনএম দ্বারা, আশাকর্মী দ্বারা, সিএইচও এবং অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছে তাদের মাধ্যমেও আমরা যে ফোর্থ স্যাটারডের মিটিং করি তার মাধ্যমে আমরা প্রচার করার ব্যবস্থা রেখেছি, যেন একটাও মানে গর্ভবতী মায়ের বাচ্চা যেন বাড়িতে না হয় এবং তারা যেন হসপিটালে নিয়ে আসার ব্যবস্থা করে। এই এলাকায় ব্যাপক সাড়া পড়েছে এবং এই হসপিটাল আরও বড় করার প্রয়োজন আছে। এখানে যে বেডগুলো আছে এই বেডে সংকুলন হচ্ছে না এবং জেনারেল বেডেরও প্রয়োজন আছে এখানে। এখানকার যে জেনারেল রোগীগুলো আছে তাদের এখানে ভর্তি করানোর ব্যবস্থা ওরকম হচ্ছে না, যার ফলে তাদেরকে অন্যান্য জায়গায় যেতে হচ্ছে। তো আমি সিএমএইচ স্যারকেও বলেছি, বিএমএইচকে বললাম যে এখানে জেনারেল বেডের প্রয়োজন। তারা দেখলেন, তারাও প্রতিশ্রুতি দিয়েছেন যে না, এখানে জেনারেল বেড হবে এবং এখানে যে নতুন বিল্ডিং হয়ে তৈরি হয়েছে তার উপরে আরও একটা বিল্ডিং তৈরি করবেন, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন। এবং আমাদের বিধায়ক সাহেব বারবার বলেছেন সি সিএম সাহেবকে এবং বিএমএইচকেও যে অতি সত্বর এখানে এই ব্যবস্থাটা করুন আপনারা।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা স্কিন অ্যালার্জি নিয়ে। বর্তমানে অনেক রুগী আমরা দেখছি আমাদের চেম্বারে আসছেন যিনারা স্কিন অ্যালার্জি নিয়ে ভুগছেন। রুগীদের মুখ থেকে শোনা যায় যে ওনারা অ্যান্টি অ্যালার্জি ওষুধ খান, রিলিফ থাকেন, কিন্তু পুনরায় আবার অ্যালার্জিটা ফিরে আসে, পুরোপুরিভাবে নির্মূল হন না। কিন্তু আজকে আমি দেখাবো আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে কিভাবে অ্যালার্জি আরোগ্য হয়। আমার পাশে যিনি বসে আছেন উনি আমার কাছে স্কিন অ্যালার্জি নিয়ে এসেছিলেন, দীর্ঘ দু বছর ধরে ভুগছিলেন।
ভালো হতেন, অ্যান্টি অ্যালার্জি ওষুধ খেতেন, ভালো হতেন, আবার পুনরায় অ্যালার্জি ফিরে আসতো। কিন্তু এখানে দু দফা ওষুধ খাওয়ার পর তিনি সম্পূর্ণরূপে এখন সুস্থ আছেন, আর অ্যালার্জি ফিরে ফিরে আসেনি। আমরা পুরো ঘটনাটা রোগীর মুখ থেকে শুনব। এখানে আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি অ্যালার্জি নিয়ে এসেছিলাম। তো অ্যালার্জি আপনার দু বছর ধরে আমি ওষুধ খাচ্ছিলাম, তো ভালো হচ্ছিলো না।
হ্যাঁ,
হ্যানিম্যানি হোমিও কিউরে এলাম, তো বললাম কি আমার এই অ্যালার্জি সারছে না।
হুম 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 হুম
তো এক দফা খেলাম, আরাম পেলাম, ফের আর এক দফা খেলাম, তো আর পুরোপুরি এখন সুস্থ আছি আমি।
এখন আপনি পুরোপুরি সুস্থ?
হ্যাঁ,
আর আর চুলকায় না?
এখন তো চুলকাচ্ছে না, এখন এখন ভালোই আছি।
হ্যাঁ, এখন সম্পূর্ণ ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে আমরা রোগীর মুখ থেকে শুনলাম যে উনি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে তিনি এখন সুস্থ আছেন, আর অ্যালার্জি শরীরে দেখা দেয় না। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যেনারা স্কিন অ্যালার্জি নিয়ে ভুক্তভোগী আছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।